বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা এসএসসি ক্যান্ডিডেট দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী, তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে যে দশটি প্রশ্ন তুলে ধরা হচ্ছে, এই দশটি প্রশ্ন সবচেয়ে বেশিবার বোর্ড প্রশ্নের মধ্যে এসেছে এবং তোমাদের পরীক্ষার মধ্যেও আসতে পারে এমসিকিউ এবং এসকিউর ভিতরে, ঠিক আছে? তো এমসিকিউ এবং এসকিউ যদি ভালো করতে চাও, সংক্ষিপ্ত এবং বহু নির্বাচনে যদি ভালো করতে চাও, তাহলে তোমাদের ক্লাসটি সম্পূর্ণ দেখা প্রয়োজন। এবং শর্টকাট কীভাবে তুমি এগুলার অ্যান্সার বাইর করতে পারো এবং সংক্ষিপ্তের মধ্যে কীভাবে অ্যান্সারগুলো দিতে পারো সে সম্পর্কে ডিটেলস আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখবা, তোমাদের কাছে এটাই চাওয়া আছে। তো এখানে আমাদেরকে এক নম্বরে বলছে এ এক দুই তিন চার হলো প্রকৃত উপসেট কয়টি। তো তোমরা প্রকৃত উপসেটের জন্য তোমরা একটা সূত্র মনে রাখবে, two to the power n minus one, এটা হচ্ছে প্রকৃত উপসেট, ঠিক আছে? প্রকৃত উপসেটের সূত্র হচ্ছে two to the power n minus one. তাহলে আমাদের এখানে উপসেট উপাদান সংখ্যা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা আছে, ঠিক আছে? তাহলে আমরা two to the power four minus one লিখতে পারি, এখানে ষোলো লিখতে পারি, এখানে ওয়ান লিখতে পারি, ষোলো থেকে এক গেলে থাকে পনেরো, পনেরোটি হচ্ছে অ্যান্সার। তো তোমরা এটা সংক্ষিপ্তের ভিতরেও দিতে পারো এবং এমসিকিউর ভিতরেও দিতে পারো, ঠিক আছে? তো দুই নাম্বারে বলছে এক্স এর উপাদান সংখ্যা তিনটা, এ বি সি, ওয়াই এর উপাদান সংখ্যা একটা হচ্ছে বি। তো Z equal X bar B হলে পাওয়ার অফ জেড এর মান কত? পাওয়ার অফ জেড এর মান কত? তাহলে আমরা এই অঙ্কটা করার জন্য জাস্ট হচ্ছে যে মান বসায় ক্যালকুলেশন করে নেব। জেড এর মান আমরা জানি এক্স বার বি, এক্স এর মান আমরা জানি এ বি সি, ঠিক আছে? বা ওয়াই এর ভ্যালু আমরা জানি হচ্ছে বি। তাহলে এখানে জাস্ট হচ্ছে যে বি এর মানগুলো বাদ হয়ে যাবে, বাদ চিহ্ন মানে বিয়োগ করা। তাহলে এখানে থাকে এসি। তাহলে এসি আমরা উপাদান সংখ্যা বাইর করতে বলছে না, পাওয়ার অফ জেড, তাহলে উপাদান সংখ্যা মনে রাখবে টু টু the power n, উপাদান সংখ্যা হচ্ছে two to the power n. তাহলে এখানে আমাদের উপাদান সংখ্যা কয়টি আছে? দুইটি। তাহলে আমরা এখানে দুই দিয়ে দেবো, দুই দুগুণে চার। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। বা আমাদের এমসিকিউর ভিতরে দিতে পারো, সংক্ষিপ্তের ভিতরে দিতে পারো। সেটকে তালিকা করো, x belongs to N, x মৌলিক সংখ্যা দুই এর সমান দুই থেকে বড়, সাতের সমান সাত থেকে ছোট। তো মৌলিক সংখ্যা কোনগুলো স্যার? মৌলিক সংখ্যা হচ্ছে ওই সকল সংখ্যা যে সংখ্যাগুলো অন্য কোনো সংখ্যা দ্বারা কি করা যায় না, গুণ করা যায় না বা ভাগানো যায় না, যেগুলো শুধুমাত্র একবার এক দ্বারা গুণ করা যায়। তো দুই তিন পাঁচ সাত। তাহলে আমাদেরকে বলছে দুই এর সমান দুই থেকে বড়, সাতের সমান সাত থেকে ছোট। তাহলে আমাদের মৌলিক সংখ্যা তিন নম্বরে কত কত? দুই তিন পাঁচ সাত।
তো আমরা দুই তিন পাঁচ সাত বলতে পারলাম। এবার এই অঙ্কটা তো খুব ইম্পর্টেন্ট না, g of x x to the power four plus five x minus three হলো জি অফ মাইনাস ওয়ানের মান কত? এগুলো অহরহ আসে তোমাদের পরীক্ষার মধ্যে আসবে এগুলো। তো এগুলো কীভাবে সমাধান করা লাগে সেটাই আমরা এখন দেখব। তো জি অফ এক্স এর ভ্যালু দেওয়া আছে কত, x to the power four minus five x minus three. তো আমাদেরকে জি অফ মাইনাস ওয়ানের মান বাইর করতে হবে, মাইনাস ওয়ান ফোর মাইনাস তারপর মাইনাস ওয়ান মাইনাস থ্রি, তাহলে one minus minus plus five minus three, পাঁচ একে ছয় মাইনাস থ্রি, ছয় তাই তিন গেলে থাকে তিন, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এবার আমাদের ছয় নাম পাঁচ নাম্বার, এই সেটের উপসেট সংখ্যা বত্রিশ হলে এই সেটের উপাদান সংখ্যা কয়টি? তাহলে স্যার বত্রিশ, এই সেটের উপসেট সংখ্যা যদি বত্রিশ হয় তাহলে এই সেটের উপাদান সংখ্যা কয়টি? তাহলে আমরা কিন্তু উপাদান সংখ্যা সূত্র জানি, উপাদান সংখ্যা সূত্র হচ্ছে কত, Two to the power n. তাহলে আমরা এখানে যদি উপাদান সংখ্যা যদি এখানে দুই দিই তাহলে আমাদের এখানে কত বাড়ে, চার বাড়ে। তাহলে এন হচ্ছে কি সংখ্যা, উপাদান সংখ্যা, এন হচ্ছে কি সংখ্যা, উপাদান সংখ্যা। তাহলে এন এর মান যখন দুই তাহলে উপাদান সংখ্যা কয়টা, চারটি বাড়ে। তাহলে এন এর মান যখন তিন হয় তখন উপাদান সংখ্যা কয়টি, আটটি বাড়ে। এন এর মান যখন চার হয় উপাদান সংখ্যা কয়টি, ষোলোটি বাড়ে। এন এর মান যখন পাঁচ হবে উপাদান সংখ্যা তখন বত্রিশটি বের হবে। তাহলে আমরা সরাসরি বলে দিতে পারি এই সেটের উপসেট সংখ্যা বত্রিশ হলে এই সেটের উপাদান সংখ্যা কত, পাঁচ। এই সেটের উপাদান সংখ্যা কত, পাঁচ। তাহলে আমরা খুব শর্টকাট ভাবে অ্যান্সারগুলো বের করতে পারবো। এবার ছয় নম্বর আমাদের হচ্ছে x plus y minus one equal three, x minus y হলে এক্স ওয়াই এর মান কত, ক্রমজোড় ভাবে। এগুলো আমাদের সংক্ষিপ্তের ভিতরে থাকতে পারে এবং হচ্ছে যে এমসিকিউর মধ্যে এগুলা থাকবে, যেহেতু তোমাদের এবার প্রথম এসকিউ আছে, সংক্ষিপ্ত আছে, আগে ছিল না। তো এখানে দেখো ক্রমজোড় আকারে আলাদা করবে, এক্স প্লাস ওয়াই এর সাথে তিনের আলাদা করবা, তো x plus y equal three, তারপর এক্স মাইনাস ওয়াই এর সাথে মাইনাস ওয়ান আলাদা করবা, x minus y equal minus one. এবার তুমি কি করবা স্যার, এবার তুমি এখানে বিয়োগ করে নিবা। তো বিয়োগ করলে এটার সাথে এটা কাটা, এখানে টু ওয়াই আর এখানে চার, তো ওয়াই এর ভ্যালু বাই হয় দুই, আমরা জানি দুই দুগুণে চার। এবার ওয়াই এর মান আমরা এক নম্বর বসাই দিই, ওয়াই এর মান x plus y equal three, তাহলে x plus two plus sorry equal three, তাহলে x equal three minus two, তাহলে এক্স এর মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা এক্স এবং ওয়াই এর মান বের করে ফেলছি। এবার আমাদের সাত নম্বরে বলছে কি এখান থেকে রেঞ্জ বাইর করার জন্য, তাহলে আমরা এখান থেকে রেঞ্জ বাইর করবো। প্রথম উপাদান সংখ্যা হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদান হচ্ছে রেঞ্জ। তাহলে দ্বিতীয় উপাদান সংখ্যা কি কি আছে, এক আছে, তিন আছে, তিন আছে, তারপরে এক তিন তিন চার আছে।
তাহলে আমাদের রেঞ্জ হবে উপাদান সংখ্যা যদি একাধিকবার থাকে একটা আসবে, এক আসবে, তিন আসবে, চার আসবে। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। F of x x cube plus three x square minus six x minus nine হয়, পি এর মান কত? F of minus two equal zero. P এর মানটা বাইর করা লাগবে, এটা খুব ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখবে। এটা তোমাদের ক নাম্বার আসবে, এমসিকিউতে আসবে, এক্স কিউতে আসবে, আসবে এটা, এই অঙ্কগুলো আসে পরীক্ষার মধ্যে, ঠিক আছে? তো এইখানে আমরা এই অঙ্কটা করার জন্য এদিকে দেখতেছি কিভাবে আমরা সমাধান করতে পারি, সেটা আমরা এখন দেখব। সেটা আমরা এখন দেখে ফেলি। এফ অফ এক্স সমান x cube plus three x square minus six x minus nine, তাহলে এফ অফ মাইনাস টু, ঠিক আছে, মাইনাস টু দোস্ত বলছে আমাদেরকে three minus two square six minus two minus nine, তাহলে এখানে হচ্ছে minus eight plus four p plus বারো মাইনাস নাইন। তাহলে এখানে আমাদের থাকলো আটে নয় হচ্ছে সতেরো, ফোর পি প্লাস বারো মাইনাস সতেরো, ফোর পি মাইনাস ফাইভ। তাহলে আমাদেরকে বলছে f of minus two equal zero, f of minus two equal zero, তাহলে four p minus five equal zero, four p equal five, তো p equal five by four. সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পেরেছো। এবার আমাদেরকে নয় নম্বর বলছে f of x x by two plus one হলে f of one by x এর মান কত? তাহলে আমরা এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স বসাই দিব, আমাদের অঙ্ক হয়ে যাবে খুব ইজিলি ভাবে, ঠিক আছে? তো নয় নম্বর অঙ্কটা স্যার সলভ করি, আর মাত্র অল্প কিছু অঙ্ক আছে, তারপর আমাদের মোটামুটি এই অধ্যায়ের এমসিকিউ এর জন্য কাভারেজ হয়ে যাবে। এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে x by two plus one, one by x সমান সমান one by x two plus one. তো এখানে আমাদের হচ্ছে one by x into one by two plus one, এখানে আমাদের অ্যান্সার হবে one by two x plus one. এখানে আমরা অ্যান্সার দিতে পারি আর এখানে আমরা যোগফল করে অ্যান্সার দিতে পারি, তোমার যেখানে ইচ্ছে এখানে অ্যান্সার দিবে। আর দশ নম্বর হচ্ছে আমাদের কি, এখান থেকে মিডল টার্ম করতে হবে। আমরা মিডল টার্ম সবাই জানি, x square minus five x plus six equal zero হলে আমরা এখান থেকে সেট গঠন করতে, তালিকা করতে হবে, এটা সেট গঠন আছে। তো আমরা এখানে লিখবো x square minus three x minus two x plus six equal zero. তাহলে এখান থেকে এক্স কমন নেব, x minus three minus two plus মাইনাসে মাইনাস থ্রি ইকুয়াল জিরো। তাহলে এখানে আমাদের থাকে x minus two x minus three equal zero, অতএব x minus two equal zero, x minus three equal zero, x এর মান টু, x এর মান থ্রি, তাহলে আমাদের নির্ণয় দুই আর তিন, এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এই অঙ্কগুলোর বাইরে তোমাদের এমসিকিউ এবং এক্সকিউ সেট ফাংশনে আসবে না, এই অঙ্কগুলো আসবে। তো তোমরা এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, শিখবা এবং হচ্ছে তোমরা তোমাদের বোর্ড প্রশ্ন দেখতে পারো। এখন দেখবা যে বেশিরভাগ অঙ্ক হচ্ছে এমন প্যাটার্নের।